তোমাদের দিতেই হবে। রাতের অন্ধকারে ভারতীয় জনতা পার্টির দুজন কর্মীকে হত্যা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও।
লোকসভা নির্বাচনের আগেই নন্দীগ্রাম আবারও রক্ত ঝরল। উত্তাল নন্দীগ্রাম, টায়ার জ্বালিয়ে গাছের গুড়ি ফেলে রাস্তা অবরোধ। নন্দীগ্রাম মনসা বাজার এলাকায় বেশ কিছু দোকান আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। রাতে সোনাচূড়ায় মনসা বাজার এলাকায় বিজেপির প্রায় 55 বছরের বয়স্ক কর্মী রথিবালা আড়ি দুষ্কৃতীদের হাতে খুন হয়, আহত হয় 8 জন। রথিবালা আড়ি গুরুতর আহত ছেলেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা এই কাজ করেছে। আহতদের নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকাল থেকে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় এর প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকরা পথ অবরোধ করেছে। ইতিমধ্যে তমলুক ও হলদিয়া থেকে বিশাল কেন্দ্রীয় বাহিনী সহ বিশাল পুলিশ বাহিনী নন্দীগ্রামে এসে পৌঁছেছে। চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। বিজেপির পক্ষ থেকে নন্দীগ্রামে বিভিন্ন রাস্তায় তারা মিছিল করছে। আজ বিকেলে নন্দীগ্রাম বাইপাসে রাজ্যের বিরোধী দলনেতা স্থানীয় বিধায়ক শুভেন্দু অধিকারীর সভা রয়েছে। সেই এলাকা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। বাহিনী লাঠি চালিয়ে এলাকার বিক্ষোভকারীদের হাঁটিয়ে দিচ্ছে। এলাকায় বিশাল উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল র্যাব এবং পুলিশ সেখানে হাজির হয়েছে ইতিমধ্যে।
নন্দীগ্রামে 80টা বুথ আছে, যেগুলো ভারতীয় জনতা পার্টি ভোটের দিন ছাপ্পা রিগিং করতে পারে। সেই কারণে তিনি সেখানে বলেছিলেন মহিলাদের লাঠি ঝাঁটা বটি নিয়ে তারা প্রস্তুত থাকবে। গুন্ডাদের উৎসাহিত করেছিলেন যে বিজেপি যদি এই ধরনের কাজ করতে আসে তার হাত পা মাথা ভেঙে দিতে হবে, ফাটিয়ে দিতে হবে। তার ফলস্বরূপ গতকাল রাত্রি প্রায় 2টোর দিকে আল্লাজিয়া দেবুরায় বলতে সোনাচূড়া একজন তৃণমূল কংগ্রেস সভাপতি, তার নেতৃত্বে 50টা বাইক বাহিনী গিয়ে ওখানকার মনসাকাটা বাজারে আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকদের উপর অকথ্য অত্যাচার করে, যার ফলে রথিবালা আড়ি এক মহিলা তিনি মারা গেছেন, আর সঞ্জয় আড়ি মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন, আর 7 জন এখনো পর্যন্ত গুরুতর আহত অবস্থায় এখানে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তা অবরোধ সহ বন্ধ নন্দীগ্রাম, পুরো নন্দীগ্রাম বন্ধের ব্যবস্থা করেছে, আহ্বান জানিয়েছে বন্ধ করা।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
মানে বক্তব্য হচ্ছে একটা মিথ্যাচার, মিথ্যা কথা। শুভেন্দু অধিকারী তো জানে যে আমি যখন নন্দীগ্রামে ডেফিসিট খাবো তার একটা শেষ পিরেক মারতে হবে, কারণ যে মনসাবাজারে ঘটনা ঘটেছে ওখানে তৃণমূল কংগ্রেসের একটা ঝান্ডাও বাঁধার লোক নেই, কিছু ভোট সমর্থক আছে। ওরা রাত বা একটার সময় 12টা 1টার দিকে গিয়ে আমাদের সেই তৃণমূল কংগ্রেসের লোকদের বাড়ি ভাঙচুর করে, মারধর করে। তার প্রতিবাদে আদি বিজেপি এবং নব বিজেপিদের মধ্যে গন্ডগোল, মারামারি, ফাটাফাটি হয়, হয়ে একজন মারা গেছে। এই মৃত্যুকে আমরা কাম্য মনে করিনি, এটা দুঃখের, এটা ঠিক না। তবে আমি প্রশাসনকে অনুরোধ করব তদন্ত করে এর বিহিত ব্যবস্থা করা হোক। মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেসের গায়ে কালি লাগানো হচ্ছে এবং অভিষেক উস্কানিমূলক বক্তব্য কখনো দেয়নি। তিনি বলেছিল প্রতিরোধ করার জন্য, তিনি কখনো বলেননি তুমি মারধর করো। অতএব এই মিথ্যা কথা বলে বিজেপি হাইলাইট হয়ে এখনই চলে যান। সোনাচূড়াতে প্রায় শতাধিক বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে বিজেপিরা। এই লুটপাট, এই বিজেপি যে সন্ত্রাস চালাচ্ছে ভোটের রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য প্রশাসন কোনো স্টেপ নেয়নি। আমি প্রশাসনকে অনুরোধ করব বিষয়টি জরুরি ভিত্তিক তদন্ত করে বিহিত ব্যবস্থা করার জন্য।
দেখুন এখানে
নন্দীগ্রাম জুড়ে না, ও সারা তমলুক জুড়ে করবে। ওদের তো ইস্যু তৈরি করতে চাইছে, ইস্যু ভিত্তিক করতে চাইছে, নিজেদের গন্ডগোলকে তৃণমূলের ঘাড়ে বোঝা চাপাতে চাইছে, এটা ওদের কাজ।
Smart News Bangla. Smart News Bangla.